ছোট্ট একটা বাচ্চার ঝাড়ফুঁক নিতে বোতুল হাতে হাজার হাজার মানুষের ভিড় এই ধরনের নিউজগুলো যখন আমাদের দেশে খুব ফলাও করে প্রচার করা হয় নানাভাবে মানুষ এত বেশি হুমরি খেয়ে পড়ে যে ছোট্ট একটা বাচ্চা ঝাড়ফুক দিলেই ভালো হয়ে যাবে এই রকম কোনো ধারণা কোনো চিন্তা এটা মানুষকে শিরকির দিকে নিয়ে যাবে যে কোনো মানুষের কাছ থেকে আপনি ফোন নিতে পারেন হাদিস স্বীকৃত নবিকরিম সাল্লা বলেছেন বিসমিল্লা হি তো আর দিনা আল্লাহর নামে আমাদের মাটিগুলো পবিত্র অবি বাদিনা আমাদের কারো কারো একটু ফু দেওয়া অথবা বিসমিল্লা বলে ঝেড়ে দেওয়া এরকম করা এটি হাদিস স্বীকৃত আমল এবং হাদিস স্বীকৃত এই আমলের ধারা হাদিস স্বীকৃত এই আমলের দ্বারা আল্লাহ তারা চাইলে যে কাউকে সুস্থ করে দিতে পারেন হাদিসের মধ্যে আসে এর দ্বারা মানুষ শেফা পেতে পারে তবে যদি আল্লাহ আল্লা চান তাহলে সেফা পাবে তাহলে এখানে মূল বিষয়টি হচ্ছে আল্লাহ যদি চান তবেই কেবল কেউ সেফা লাভ করবে এছাড়া কেউ সেফা লাভ করতে পারে না বিদী রব্বি না আল্লাহ চাইলে সেফা লাভ করবে এখন আমাদের দেশের ছোট্ট একটা বাচ্চা সে স্বপ্নে কি দেখলো তার বাবা মা স্বপ্নে কি দেখলো এগুলোকে ফলাও করে তার ফু কখনো কখনো আমরা নেওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছি কখনো কখনো পাগলের ফু নেওয়ার জন্য অস্থির হয়ে যায় আমরা মনে করি উনি মাঝু ভালোতে আসে উনি ফু দিলি ভালো হয়ে যাবে কোনো ব্যক্তির ফু আপনার জন্য কিচ্ছু হবে না রব্বিনা যদি আল্লাহ না চান এ জাতীয় মানুষের কাছে গেলে অনেক সময় কিছু একটা হয় যারা দেখবেন রাস্তায় উলঙ্গ থাকে মানুষ তার পিছনে ঘুরে তে না এবং তারা বলে যে হুজুর তার ভিতরে কিছু আস তার যা আছে সব তো প্রকাশ্য হয়ে গেছে যেটা গোপন থাকার কথা ছিল এরপরে ওই লোকের পিছনে মানুষ ঘুরে কেন যে হুজুর ওনার ভিতরে কিছু একটা আস যেটা আপনার ভিতরে নাই হুজুর আপনি এটা বুঝবেন না এটা ফতি বিষয় এই বিষয় আপনি বুঝবেন না এরকম কোনো ফতি বিষয় ইসলামের মধ্যে নাই সাল্লাহ ইসলাম সব প্রকাশ করে দিতেন সাহাবায় আজমাইনদের জীবনে এরকম কোনো মারেফতি বিষয় নেই যে উনি ফু দিছে আর কাজ হয়ে গেছে উনি বলছে আর কাজ হয়ে গেছে এরকম কোনো সিস্টেম নেই বিদ্বি রব্বিনা যদি আল্লাহ চান তবে হবে তবে অত্যন্ত দামি হচ্ছে আপনি অসুস্থ হয়েছে। নিজে আপনি ফুঁ দেন সুরায় ফাতে পড়ে আপনি গ্লাসের মধ্যে পানি নিয়ে আপনি নিজে ফুঁ দেন এবং সেটা আপনি পান করেন এটা আপনার শিফা হবে করণ ক্যিমের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا إيه آيات الكريمة تبدي بدي أبي فودن فودي نيجي পানি পান করেন বিসমিল্লা বলে ফু দেন কিছু পারেন না শুধু বিসমিল্লা বলতে জানেন এটা পরেই ফু দেন দিয়ে খান আপনার মায়ের কাছ থেকে আপনি ফু নেন আপনার বাবার কাছ থেকে আপনি পানির মধ্যে বিসমিল্লা বলে ফু নিয়ে নেন যদি কোনো আলেমের কাছ থেকে নিতে চান আপনি নেন কিন্তু এইরকম কোনো নাবালেক ছোট বাচ্চা যার ভিতরে শরীয়ত নাই এরকম কোন ব্যক্তির ফু দিলে বিরাট কাজ হয়ে যাবে মনে করা এটা নেহায়ত একটা জাহালাতি এবং এটা জাহালিয়াতের একটা আলামত জাহেলদের একটা উদাহরণ কাজে এইগুলাতে কোনোভাবেই আমরা বড় কিছু মনে করে ঘটা করে এগুলাকে ঘটতে দেওয়া যাবে না স্থানীয় প্রশাসন অনতি বিলম্বে এই ধরনের ভণ্ডামিকে অবশ্যই প্রতিরোধ করা দরকার এই ভণ্ডামির কোনো সুযোগ দেওয়া যায় না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবার